আমার বড় ভাই সহ আমি গরু চুরি করছি, এই আমাকে বলে চোর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোর মানুষ আবার সালাম দেওয়া শিখছে।
এই, তুই তো সুদেরু, আবার তুই আমাকে চোর বলিস মানে?
এই ভাই, আমি মসজিদের সভাপতি, আমি কেমনে সুদ খাই?
সুদ খাইস না তুই কি খাস?
আমি মুনাফা নেই, সুদ খাই না।
শুনলাম তুই নাকি এবার সুদের টাকা দিয়ে কোরবানি দিবি।
কিসের সুদের টাকা? মুনাফার টাকা দিয়ে কোরবানি দিব। তোর দাওয়াত থাকলে দিন আমার বাড়িতে।
তোর থেকে তোর দাওয়াত আমি খাবো না, আমি তোর থেকে আমি বড় গরু কোরবানি দেবো এবার।
তুই চুরি করে কোরবানি দিবি নাকি এবার?
চুরি করে দেবো না কি দেবো সেটা আমার বিষয়, আমি দেখবো।
ও, তোর তো আবার চুরি করেই কোরবানি দিবে, এটা স্বাভাবিক বিষয়।
আমিও তো জানি তুই সুদের টাকা দিয়ে কুরবানি করবি এবার, তুই তাছাড়া কি করবি?
আমি তো আরো ভালো করে জানি তুই চুরি করি এবার কোরবানি দিবি।
হ্যালো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বড় ভাই, আপনি একটু স্কুলের মাঠে আসেন তো।
আচ্ছা, তুমি মাঠে আছো?
হ্যাঁ, আছি, আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা।
কি হয়েছে ভাই?
শুনলাম সুদেরু কালু, নাম শুনছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, কালু সুদের যেটা মসজিদের হ্যাঁ, মসজিদের সভাপতি সেটা, হ্যাঁ।
ইমামি করে, ইমামতে। সে নাকি বড় কুরবানি দেবে এবার, আমাদের দাওয়াত দিছে।
হ্যাঁ, ও ও সুদের টাকা কোরবানি হবে?
সুদের টাকা দিয়ে তো কুরবানি হয় না, আমরা জানি। তো আমাদের তো এখন বুদ্ধি নাই, আমাদের তো টাকা পয়সা নাই সেরকম।
তুমি কি বলি আসছো?
আমি বলে আসছি যে তোর থেকে আমি বড় কুরবানি দেব।
হ্যাঁ, এখন বুদ্ধি
আমার বুদ্ধি এখন আমরা একটা বড় আজকে রাতের মধ্যে একটা গরু চুরি করবো আমরা।
করা যায়।
করা যায়, আমরা তাহলে গরুটা চুরি করবো আজকে, কালুকে দেখিয়ে দেবো আমরা ওর থেকে বড় কোরবানি করতে পারি।
হ্যাঁ,
ও তো সুদখোর শালা, বদমাইশ, বেয়াদব। ভাই চল তাহলে গরু চুরি করতে যাই আমরা।
তা গরুটা কার দেখা আছে তোর গরু?
আরে আমি দেখছি কালুর বাড়িতে একটা গরু আছে, ওইটাই দিব।
চল,
ভাই গরু তো দেখা আছে, রাত লাগছে, চল আমরা যাই গরুটা চুরি করে নিয়ে।
ঠিক আছে চল।
গরু কিনে আনছি কালকে রাত্রে আমার বড় ভাই সহ। চুরি না, চুরি না, গরু কিনে আনছি আমরা, বড় গরু কিনে আনছি।
রাতে ফির গরু পাওয়া যায় কোন হাটত ভাই?
তুই ফির কি গরু কিনছিস না ছাগল কিনছিস তুই?
একটা দামড়া গরু কিনি আনছো মুই।
তুই জানিস সুদ করে টাকা দিয়ে কি কেনা যায়, আমি জানি না।
আবার কয় সুদ কর। আরে আমি মনে চুরি করে কিনছি।
তুই সুদ কর, তুই তুই আমার সুদ তুই সুদ কর, আমি সুদ কর না, আমি চুরি করি নাই।
তুই আমার সুদ করে তুই চুরি করছিস, তুই তো চুরি করছিস।
তুই দেখছিস আমার চুরি করা? তুই দেখছিস?
দাঁড়ান, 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 কি হয়েছে?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ভাই শোনেন, আপনি আমার মসজিদের হলো সভাপতি সাহেব, আপনি কি রকম মানুষ সেটা আমি ভালো করে জানি। আর আপনি হলো আমাদের মসজিদের একজন সমাজের লোক, আপনি কি রকম সেটা আমি ভালো করে জানি। শোনেন, এরকম ক্যান্সেল করে লাভ নেই, আপনি আগে কি হয়েছে বলেন, তারপরে আপনি বলবেন।
জোরে কবু কথা।
এখন ঝগড়া ফাগড়া সবকিছু বাদ দেন, কি হয়েছে একজন একজন করে বলেন।
আসলে আমি মুনাফার টাকা দিয়ে গরু কিনছি।
আমি বড় ভাই সহ বাজার থেকে একটা গরু কিনে আনছি রাত্রে, আরে আমার চোর বলে।
শোনেন ভাইরা, এটা হচ্ছে আমাদের কোরবানিটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট কোরবানি। কোরবানির করতে গেলে আগে মনের কিন্তু আগে আল্লাহর কাছে নিয়াত করতে হবে। নিয়াত করলে সেই কোরবানিটা আপনাদের হবে।
হুজুরের সাথে।
শোনেন ভাই, আপনি তো আর বড় ভাই, আমি জানি আপনি কিরকম ভাই। শোনেন, চুরির টাকা দিয়ে কোনোদিন কোরবানি হবে না। আমি জানি যে আপনারা কিভাবে কোরবানিটা দিয়ে দিচ্ছেন, কিন্তু চুরির টাকা দিয়ে কোনোদিন কোরবানি হবে না ভাই, এটা জায়েজ নাই।
ঠিক আছে হুজুর, বুঝছি এখন।
আচ্ছা, আপনারা সবাই তওবা করেন। এই সামনে কোরবানি, আপনার তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে যান। মিলেমিশে যতটুকু পারেন আপনারা ততটুকুই কোরবানি করেন, আল্লাহ তাতেই খুশি হবে।
ঠিক আছে হুজুর।
আসসালামু আলাইকুম।